স্যারের সাথে আজকে আলাপচারিতা আমি আসছি আগলাসীন স্যারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। স্যার কেমন কেমন আছেন স্যার আপনি?
এই তো আল্লাহ, এ তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন স্যার? শরীরটা ভালো স্যার? হ্যাঁ।
হ্যাঁ, শরীর
আচ্ছা স্যার, আমি আপনার কাছে জানতে চাই স্যার, উনিশশো উননব্বই সালে আপনি এলাসিন তারক উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসাবে আপনি যোগদান করেন। আপনি দুই হাজার সাত সালে আপনি স্কুল থেকে অবসর নেন। আমি প্রথমেই আপনার কাছে জানবো অবসর সময় কি করে কাটাচ্ছেন?
এই তো অবসর সময় এখন বাড়িতেই আছি।
সাংসারিক কাজ,
হ্যাঁ, সাংসারিক কাজ করার জন্যে মোটামুটিভাবে চলতেছে। খুব বাইরেও যাই না, আবার বসেও থাকিও না।
মানে বাড়িতে সাংসারিক কাজ করেন স্যার।
হ্যাঁ, বাড়িতে সাংসারিক কাজটা দেখাশোনা কিছু কিছু করি।
আচ্ছা স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাই, দীর্ঘ প্রায় বিশ বছর আপনি শিক্ষকতা করেছেন এলাসিন তারাগঞ্জ উচ্চ বিদ্যালয়ে, এমনকি কোনো স্মৃতি মনে আছে যে এটা আপনাকে একটু আনন্দিত করে অথবা কষ্ট দেয়, এরকম মনে আছে কি? কেন
শিক্ষকতা জীবনে অর্থাৎ উনিশশো উননব্বই সালের মার্চ মাসের তিন তারিখে এসে এলাসিন জয়েন করি। এর আগে ছিলাম অন্য জায়গায়। অর্থাৎ আমার শিক্ষকতা জীবন শুরু হয় উনিশশো আটষট্টি শিক্ষকতা থেকে আরম্ভ করে। তাদের শিক্ষকতা জীবন আমার শেষের দিকে এসে এলাসিন আসলাম, এলাসিন স্কুল এখানে আসলাম। এইখান থেকে পরে অবসর নিয়েছি। আর এখানে আসার পরে
অনেক শিক্ষক তো আপনি পাইছেন স্যার।
হ্যাঁ, অনেক শিক্ষক পাইছে। আমার নিজের শিক্ষকও, আমি এই স্কুলের ছাত্র এবং আমার নিজের শিক্ষকও আমি এই স্কুলে পাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
যে প্রধান শিক্ষক সাহেব মনে, হ্যাঁ, মাহফুজুর মাহফুজুর রহমান সাহেব, উনি আগে ছিলেন, আমি থাকা যখন ছাত্র ছিলাম তখন উনি ছিলেন সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক।
হ্যাঁ, নাম বলেন স্যার, নাম বলেন। আচ্ছা আচ্ছা
তারপরে উনি হেড এখানে প্রধান শিক্ষক হলেন।
আচ্ছা আচ্ছা
এরপরে আসলাম আমি এখানে ওনার সাথে এখানে আসছি।
আচ্ছা। দীর্ঘ সময় তো আপনি এখানে অনেক ছাত্র আছে, তাদের কথা কি মনে পড়ে না?
হ্যাঁ, দীর্ঘ অনেক ছাত্র আমার আছে,
কোনো ছাত্রের কথা কি মনে পড়ে না স্যার?
আছে কোনো কোনো ছাত্র আছে,
আছে অনেক অনেক স্মৃতিও তো আছে, অনেক ছাত্র তো ভালো ছাত্র যেগুলার খুব ভালোবাসতেন এরকম আছে।
হুম, অনেক, হ্যাঁ, অনেক অনেক ভালো ছাত্র আছে, হুম, আছে। আমার ছাত্র আছে একজন হাসান আলী, এমবিবিএস ডাক্তার হাসান আলী, পাকুল্লা চরের।
আচ্ছা আচ্ছা, ডাক্তার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকুল্লা চরে, ওনার কথা মনে পড়ে আপনার?
হ্যাঁ, পাকুল্লা চরের, হ্যাঁ, ওনার কথা মনে পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হাসান আলী আছে, তারপরে রবিউল ইসলাম আছে, হ্যাঁ হ্যাঁ, স্বল্প রবিউল রবিউল ইসলাম, হ্যাঁ, প্রধান শিক্ষক।
আচ্ছা আচ্ছা, ইয়ে স্বল্প স্বল্প বেডের রবিউল ইসলাম। আচ্ছা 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 আচ্ছা, ও ওই যে ইয়ের টাঙ্গাইলের কোন স্কুলে প্রধান শিক্ষক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল একটা স্কুলে প্রধান শিক্ষক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের কথা মনে পড়ে।
শাহজাহান সিরাজ করে একজন ছেলে ছিল চরের, তার কথাটাও মনে পড়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কাজেই অনেক ছাত্র আবার আছে, হিঙ্গানগরের কিছু ছাত্র আছে, রামবাবুর ছেলে,
আচ্ছা আচ্ছা। ওই যে আমাদের রাম রাম স্যারের ছেলে স্বপন।
হ্যাঁ, স্বপন, স্বপনের কথা মনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরা খুব ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা এরা। আচ্ছা স্যার, আমি আরেকটা বিষয় জানি যে আপনার সময়ে যে সকল শিক্ষকরা ছিলেন তারা তো অনেকে আমাদের মাঝে নেই, তাদের কথা কি মনে পড়ে না?
হুম, অনেকেই নেই
কোন কোন স্যারের কথা আপনার মনে পড়ে একটু বলেন স্যার।
মনে পড়ে। আমার ওই প্রধান শিক্ষক মাহফুজুর রহমান সাহেব, হ্যাঁ, নবাব আলী সাহেব ছিলেন, হ্যাঁ, নবাব আলী সাহেব, আনন্দ মোহন সাহা, দিলীপ কুমার সাহা, আব্দুল ওয়াহেদ সাহেব, মোয়াজ্জেম হোসেন সাহেব, উনি এই ওনাদের সাথেই এখানে শিক্ষকতা করছি।
হ্যাঁ, মাহফুজুর রহমান স্যার, নবাব আলী স্যার, এগুলো পাইছেন স্যার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ স্যার আছে, মজ্জম স্যার, ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিক্ষকতা করেছেন। ওই সময় তো এই শিক্ষকগুলা অত্যন্ত যত্ন সহকারে ছাত্রদের পড়াইতেন আপনাদের সময়, যেটা
হুম হুম হ্যাঁ, আমাদের সময় এখানে পড়েছেন তখন তো স্বাভাবিক অবস্থায় ভালোই। উনিশশো রেজাল্ট উনিশশো বিরানব্বই সালে এলাসিন থেকে পরীক্ষা দিল।
আচ্ছা রেজাল্টও তখনও তো ভালো। হ্যাঁ, তিনশো প্রায় তিন সালের ছাত্র স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুশো পঁচাত্তর জন মতো পরীক্ষা দিয়েছিল।
হ্যাঁ, বিশটা স্টার পাওয়ার কথা ছিল, ষোলোটা স্টার পাইলো ওই বিরানব্বই সালে।
হ্যাঁ, ষোলোটা স্টার পাইছে, ফার্স্ট ডিভিশন পাইছিল বিরানব্বই জন।
হ্যাঁ, আমি ছিলাম সেই ফার্স্ট ডিভিশনের ছাত্র, আমি ছিলাম।
আচ্ছা,
অল্পর জন্য আমি স্টার পাইনি স্যার।
তো বিরানব্বই জন।
আচ্ছা আচ্ছা,
এইটাই এখানকার হলো সবচেয়ে ভালো রেজাল্ট এবং ছাত্র সংখ্যাও সবচেয়ে বেশি, বেশি সংখ্যা সব পরীক্ষা দিয়েছে তখন এলাসিন স্কুলে মতো।
সবচেয়ে বড় ভালো রেজাল্ট। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এরপরের থেকে আস্তে আস্তে আবার স্কুলের পট পরিবর্তন হইতে হইতে
ঠিক ডাউন হয়েছে। মোহন গোস্বামী স্যারকে পেয়েছিলেন আপনি?
মদন মোহন গোস্বামী উনি আমার প্রধান শিক্ষক ছিলেন, ওনার ছাত্র, হ্যাঁ, ওনার ছাত্র, ওনার ছাত্র ছিলেন
ও, আপনার প্রধান শিক্ষক, আপনি ওনার ছাত্র তো? আচ্ছা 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 আচ্ছা। স্যার, আমি আরেকটা বিষয় জানি, আপনার অনেক ছাত্র এই দেশের ভিতরে অনেক বিভিন্ন জায়গায় ভালো চাকরি করেন, ভালো অবস্থানে আছেন, এবং দেশের বাইরেও অনেক ছাত্র আছে তারাও, তাদের জন্য আপনি একটু কি বলার বলেন?
আছে। এখন আমাদের দেশে ওটা প্রাক্তন ছাত্র যারা আছে এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানে আছে এবং ভালো পজিশনে, এদের জন্য আমার দোয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারা হলো ভালো করুক।
হুম, এরা আরও ভালো করুক, যেভাবে আছে এর থেকে আরও ভালো করুক। এখন আমরা তো কিছু করতে পারি নাই ছাত্রদের জন্য, তবে আমি দোয়া করি যে আমার ছাত্ররা আরও ভালো করুক, যেভাবে আছে, যে দেশে যেখানেই থাক তারা যেন ভালোভাবে থাকে এবং তাদের সুস্বাস্থ্য আমি কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করতেছেন স্যার, ভালো করুক, বা যারা যেভাবে আছে কামনা করেছে।
হ্যাঁ,
আর বিশেষ করে স্যার আমি আরেকটা বিষয় জানি, আপনি
আছে।
উনি সবসময় আমার সাথে যোগাযোগ করে আমার। এবং বিশেষভাবে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে অত্র স্কুলের যে শিক্ষকতা ছিলেন তাদের সম্বন্ধে আপনি একটু মূল্যায়ন করেন, তারা কেমন শিক্ষকতা ছিলেন?
শিক্ষকতার মূল্যায়ন এখন দেখি না।
আচ্ছা, তারা আমাদের মাঝে নেই, তাদের রুহের মাগফিরাত কামনা করি।
হ্যাঁ, তাদের রুহের মাগফিরাত আমি কামনা, তারা শান্তিতে থাক। এখন যেখানে যে অবস্থায় আছে এখন আল্লাহ যেন তাদের
একটা বিষয় জানি, আমার জানা মতে আপনার মেয়ে উনি কৃষি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে উনি কি দেশের বাইরে আছেন এখন?
না।
এখন
ওই যে ইসরাত জাহান শেলি, ও তো জাপান থেকে পিএইচডি করছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে?
হ্যাঁ, এই ছোটো মেয়ে ও জাপান থেকে পিএইচডি করে এসে এগ্রিকালচার ইউনিভার্সিটির প্রফেসর
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখনও আছে। এখন হয়তো আরও ভালো করবে আরও আমি করি।
আচ্ছা আচ্ছা
এবং আমার ছাত্রদের কাছেও আমি আমার হ্যাঁ দোয়া করব, দোয়া চাচ্ছি যে এরা যেন আরও ভালো করতে পারে।
দোয়া চাচ্ছেন, দোয়া চাচ্ছেন করে করে আচ্ছা, ধন্যবাদ স্যার। বিভিন্ন সময় বিভিন্ন স্যারের সাক্ষাৎকার আমি নিয়েছি। আজকে আমি সর্বশেষ আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব আবুল হোসেন স্যারের সশরীরে সাক্ষাৎকার নিলাম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে, আর আরেকটা বিষয় স্যার, আমাদের কাছে মহামূল্যবান পুরস্কার, আমরা তো স্যার আপনার ঋণ পরিশোধ করতে পারবো না, আমরা যারা ছাত্র আছি ঋণ পরিশোধ করতে পারবো না, তবে আমাদের কাছে মহামূল্যবান পুরস্কার আছে, সেটা হলো সিংহরাগীর কৃতি সন্তান জনাব শাহেদুল আলম, তার সৌজন্যে আমাদের কাছে জ্ঞানের ভান্ডার বুক, যা আমরা প্রত্যেক স্যারকেই দিয়ে থাকি, সেই ধারাবাহিকতা আমি স্যারকে জ্ঞানের ভান্ডার এবং ইসলামী বই স্যারের জন্য সিংহরাগীর শাহেদুল আলম কৃতি সন্তান ওনার সৌজন্যে আজকের এই স্যার আপনার এইটা আপনার জন্য স্যার।
লিখিত যে বই, এই বইটা
ধন্যবাদ।
যে আমার জন্য পাঠাইছে তার জন্য।
এটা খেয়ে দেই, হ্যাঁ ভালো থাকো। যা হোক, আজকে দীর্ঘ সময় জনাব আবুল হোসেন স্যার দীর্ঘ সময় এলাসিন তাহের উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন এবং শিক্ষকতা স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় নিয়ে বিদায়।